বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে বড় দূরত্ব ধনী আর গরিবের মধ্যে নয়, সবচেয়ে বড় দূরত্বটা হয় ক্ষুধা আর স্বপ্নের মাঝে। আজকের গল্প এমন এক ছেলে রাজুর, যার কাছে না ছিল স্কুলের ব্যাগ, না ছিল জুতো, এমনকি দুবেলা খাবারও জুটত খুব কষ্টে। কিন্তু সেই ছেলেটি এমন এক অঙ্ক সমাধান করেছিল, যে অঙ্ক সমাধান করতে ভারতের সবচেয়ে বড় গণিত অধ্যাপক পনেরো বছর সময় নিয়েও বলেছিলেন, আমি এটা পারব না। আর সেই অসম্ভব অঙ্ক এক আবর্জনা কুড়োনো ছেলে সমাধান করেছিল মাত্র কয়েক মিনিটে। চলুন শুরু করি সেই গল্প, যেখানে ভারতের সবচেয়ে বড় গণিত প্রফেসর হেরে গিয়েছিলেন এক আবর্জনা কুড়োনো ছেলের কাছে। সকাল আটটা। সকালের রোদ তখনও ঠিকমতো ওঠেনি, কিন্তু শহরের সবচেয়ে বিলাসবহুল রয়্যাল হেরিটেজ ইন্টারন্যাশনাল স্কুলের গেটে কোলাহল শুরু হয়ে গিয়েছিল। দামি গাড়ির মেলা বসেছে স্কুলের সামনে। মার্সিডিজ, অডি, বিএমডব্লিউ। গাড়ি থেকে নামছে সেই সব ভাগ্যবান শিশুরা যাদের জুতোর ফিতের দাম রাজুর সারা মাসের রোজগারের চেয়ে বেশি। তাদের ইউনিফর্ম ইস্ত্রি করা, পিঠে নামি ব্র্যান্ডের ব্যাগ, হাতে অ্যাপেলের ঘড়ি। রাজু গেটের ঠিক উল্টো দিকে একটা ল্যাম্প পোস্টের আড়ালে দাঁড়িয়েছিল। তার বস্তাটা পায়ের কাছে নামানো। তার চোখ দিয়ে জল পড়ছিল না, কিন্তু তার বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছিল। রাজুর চেহারা এমন ছিল যে লোকে তাকে দেখে মুখ ঘুরিয়ে নিত। তার জামাকাপড় নোংরা ছিল, শার্টের বোতাম ছেঁড়া, আর পায়ে ছিল আলাদা রঙের হাওয়াই চটি, যা হয়তো সে কোনো ডাস্টবিন থেকে কুড়িয়ে পেয়েছিল। তার কাঁধে প্লাস্টিকের একটি বড় বস্তা ঝুলছিল। রাজু আবর্জনা কুড়ত, কিন্তু তার নজর প্লাস্টিকের বোতলের চেয়ে স্কুলের ভেতর থেকে আসা আওয়াজের দিকেই বেশি থাকত। সে আবর্জনার ক্যানে জ্যামিতিক আকার দেখতে পেত, গাড়ির নম্বর প্লেটে গণিতের বিন্যাস খুঁজে পেত। সে কখনো স্কুলে যায়নি, কিন্তু উপরওয়ালা তাকে এমন এক মস্তিষ্ক দিয়েছিলেন যা ক্যালকুলেটরের চেয়েও দ্রুত চলত। উপরওয়ালা তাকে দিয়েছিলেন এমন এক প্রতিভা যা কেউ কল্পনাও করতে পারে না। আজ স্কুলের পরিবেশটা একটু অন্যরকম ছিল। দ্বাদশ শ্রেণীতে পিন পতন নীরবতা। ক্লাসে এলেন প্রোফেসর অর্জুন সেন। অর্জুন স্যার শহরের সবচেয়ে কড়া গণিত শিক্ষক হিসেবে পরিচিত ছিলেন। তার সম্পর্কে বলা হতো যে তার দেওয়া অঙ্ক বাচ্চাদের ঘামই ছোটাত না, প্রাণও বের করে নিত। শোনা যায় তিনি একসময় কেমব্রিজে পড়াতেন, কিন্তু দেশের টানে ফিরে এসেছেন। তবে এখন তিনি হতাশ। তিনি ছাত্রদের মধ্যে সেই আগুন দেখতে পান না যা তিনি খুঁজছেন। আজ অর্জুন স্যারের মেজাজ সপ্তম আসমানে। গতকালের পরীক্ষায় ক্লাসের সবাই ফেল করেছে, শুধু আকাশ ষাট পেয়েছে, যা অর্জুনের কাছে ফেল করারই সামিল। গাধার পাল, অর্জুন স্যার চিৎকার করলেন। হাতে থাকা ডাস্টারটা টেবিলে আছড়ে পড়ল। চকগুলো ছিটকে গেল। তোমরা ভাবছ বাবার টাকায় ইঞ্জিনিয়ারিং সিট কিনে নেবে? গণিত কেনা যায় না, গণিত হল তপস্যা।
পুরো ক্লাস ভয়ে সিটিয়েছিল। অর্জুন স্যার চক তুললেন এবং ব্ল্যাকবোর্ডের দিকে ঘুরলেন। তিনি বোর্ডে একটি অঙ্ক লিখতে শুরু করলেন। এটি কোনো সাধারণ অঙ্ক ছিল না। এটি ছিল ফার্ম্যাটস লাস্ট থিওরেম এবং কোয়ান্টাম গণিতের এমন এক জটিল প্রশ্ন, যা দেখে বড় বড় প্রফেসরের হাতও কেঁপে যাবে। বোর্ডটি অদ্ভুত সব চিহ্ন আর সংখ্যায় ভরে গেল। দশ মিনিট ধরে তিনি লিখতে থাকলেন। যখন তিনি পেছনে ঘুরলেন, তার চোখে ছিল এক চ্যালেঞ্জ। এই প্রশ্ন, তিনি গম্ভীর স্বরে বললেন, আমি আমার যৌবনের পনেরোটা বছর এটা সমাধান করতে ব্যয় করেছি। এটা আজও অসম্পূর্ণ। আমি এর নাম দিয়েছি মৃত্যুফাঁদ। আমি তোমাদের ধনী বাচ্চাদের খোলা চ্যালেঞ্জ দিচ্ছি। তোমাদের কাছে ইন্টারনেট আছে, গুগল আছে, উইকিপিডিয়া আছে, সারা পৃথিবীর বই আছে। যদি কাল সকাল পর্যন্ত কেউ এই সমীকরণের এক্সের মান বের করতে পারে, আমি এই সোনার রোলেক্স ঘড়িটা তাকে দেব এবং আমি আজীবনের জন্য শিক্ষকতা ছেড়ে দেব। ক্লাসের সেরা ছাত্র, যার নাম ছিল আকাশ, চশমা ঠিক করতে করতে প্রশ্নটির দিকে তাকাল এবং মনে মনেই হার মেনে নিল। এই প্রশ্ন সিলেবাসের বাইরে নয়, এই পৃথিবীর বাইরের ছিল। ঘণ্টা বাজল এবং প্রফেসর রাগে পা ঠুকতে ঠুকতে বেরিয়ে গেলেন। বাচ্চারাও বিড়বিড় করতে করতে বেরোল। বুড়োটা পাগল, আকাশ তার বন্ধুকে বলল, এই অঙ্ক কোনো মানুষ সমাধান করতেই পারবে না। কিন্তু কেউ লক্ষ্য করেনি যে ক্লাসের জানলার বাইরে লোহার জালিতে সেঁটে দাঁড়িয়েছিল রাজু। তার কালচে হয়ে যাওয়া আঙুলগুলো জালিটিকে শক্ত করে ধরে রেখেছিল। তার দৃষ্টি বোর্ডের ওপর লেখা সেই অঙ্কের ওপর আটকে ছিল। তার কাছে ওই অঙ্কটি ভয়ের মনে হচ্ছিল না, বরং একটি সুন্দর কবিতার মতো মনে হচ্ছিল। নম্বরগুলো তার মাথায় নাচতে শুরু করল। তার মনে হল অঙ্কটি যেন তার সাথে কথা বলছে, তাকে ডাকছে। রাজু ততক্ষণ সেখানে দাঁড়িয়েছিল যতক্ষণ না পিয়ন এসে তাকে লাঠি দেখিয়ে তাড়িয়ে দেয়। ভাগ এখান থেকে ভিখারি, স্কুল নোংরা করছিস!
পিয়ন চিৎকার করল। রাজু পালিয়ে গেল, কিন্তু তার মনটা ওই ক্লাসরুমেই পড়ে রইল। প্রিয় বন্ধুরা, গল্পে এগিয়ে যাওয়ার আগে আপনারা যদি এমন হৃদয় ছোঁয়া গল্প শুনতে পছন্দ করেন, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। রাত হয়ে গিয়েছিল, শহর ঘুমাচ্ছিল, কিন্তু রাজুর ঝুপড়িতে ঘুম ছিল না। তার মদ্যপ বাবা নাক ডাকছিল এবং মা অসুস্থ হয়ে পড়েছিল। ঘরে খাওয়ার মতো কিছু ছিল না। রাজুর পেট ক্ষুধায় মোচড় দিচ্ছিল, কিন্তু আজ তার ক্ষুধার চেয়ে বেশি অস্থিরতা ছিল ওই অঙ্কটি নিয়ে। ওই প্রশ্নটি তাকে ঘুমোতে দিচ্ছিল না। তার মাথায় বারবার ওই চিহ্নগুলো আসছিল। রাত দুটোর সময় যখন আর থাকা গেল না, রাজু উঠে পড়ল। তার মনে হল, যদি সে ওই অঙ্কটি সমাধান করতে পারে, তবে হয়তো তার মনের ঝড় শান্ত হবে। সে চুপিসারে তার ঝুপড়ি থেকে বের হল এবং স্কুলের দিকে দৌড় দিল। স্কুলের পেছনের গেটটি ভাঙা ছিল, যেখান দিয়ে সে প্রায়ই প্লাস্টিক কুড়োতে ঢুকত।
আজ সে প্লাস্টিক কুড়োতে নয়, কিছু শিখতে যাচ্ছিল। স্কুলের করিডোর অন্ধকারে ডুবেছিল। গার্ড সামনের গেটে ঘুমাচ্ছিল। রাজু ছায়ার মতো স্কুলের ক্লাসরুমের জানলা পর্যন্ত পৌঁছাল। জানলা খোলা ছিল, সে ভেতরে লাফ দিল। ক্লাসে ঘুটঘুটের অন্ধকার, শুধু বাইরে থেকে স্ট্রিট লাইটের হালকা আলো আসছিল, যা সরাসরি ব্ল্যাকবোর্ডের ওপর পড়ছিল। বোর্ডে ওই প্রশ্নটি তখনও সেভাবেই লেখা ছিল, যেন কোনো ভূত মুখ হাঁ করে দাঁড়িয়ে আছে। রাজু ধীরে ধীরে এগিয়ে গেল। তার পা কাঁপছিল। ভয় এটা ছিল না যে সে ধরা পড়ে যাবে, ভয় এটা ছিল যে সে কি এটা করতে পারবে। সে শিক্ষকের টেবিল থেকে চকের একটি টুকরো তুলল। ওই চক তার খসখসে নোংরা হাতে বেমানান লাগছিল। সে লিখতে শুরু করল, খট খট। নিস্তব্ধতায় চকের শব্দ প্রতিধ্বনিত হতে লাগল। প্রথমে সে ধীর গতিতে ছিল, কিন্তু অঙ্কটি যতই জট খুলতে লাগল, তার গতি বাড়তে লাগল। রাজু ভুলে গেল যে সে ক্ষুধার্ত। সে ভুলে গেল যে সে একজন আবর্জনা কুড়ানি। এই মুহূর্তে সে শুধুই একজন গণিতবিদ। তার মস্তিষ্কে মহাবিশ্বের সব তালা খুলে যাচ্ছিল। সে ওই পথটি খুঁজে পেয়েছিল যা প্রোফেসর অর্জুন সেন পনেরো বছরেও পাননি। ঘামে ভেজা ধুলোমাখা রাজু টানা তিন ঘণ্টা ধরে লিখতে থাকল। পুরো বোর্ড ভরে গেল এবং শেষে সে একটি বাক্স আঁকল এবং তার মধ্যে উত্তর লিখল, এক্সের মান শূন্য। এত বড় ঝড় আর উত্তর শুধু শূন্য। রাজু পিছিয়ে এলো। সে বোর্ডের দিকে তাকাল এবং তার মুখে এমন এক হাসি ফুটে উঠল যা হয়তো পেট ভরি খাবার পেলেও সে পেত না। সে চক রেখে দিল, জানলা দিয়ে লাফ দিল এবং রাতের অন্ধকারে নিজের জগৎ আবর্জনার স্তূপের দিকে ফিরে গেল। পরদিন সকাল আটটায় প্রোফেসর অর্জুন সেন ক্লাসে এলেন। তার মেজাজ গতকালের চেয়েও খারাপ ছিল। হ্যাঁ ভাই, কেউ কি চেষ্টা করেছ? তিনি খোঁচা মেরে জিজ্ঞেস করলেন। পুরো ক্লাস শান্ত ছিল। আকাশ উঠে দাঁড়াল। স্যার,
স্যার, আমরা গুগলেও চেক করেছি, এমন প্রশ্ন কোথাও নেই। এটা ভুল প্রশ্ন।
প্রফেসর হাসতে যাবেন, এমন সময় তার নজর বোর্ডে পড়ল। তার হাত কাঁপতে শুরু করল। তিনি ধীরে ধীরে যেন কোনো জাদুর প্রভাবে বোর্ডের দিকে এগিয়ে গেলেন। ক্লাসের বাচ্চারা অবাক, স্যার কি দেখছেন? প্রফেসর বোর্ডের একদম কাছে গেলেন। তিনি চশমা খুললেন, মুছলেন এবং আবার পড়লেন। চতুর্থ ধাপ, এই পদ্ধতি। দ্বাদশ ধাপ, এখানে তো এই সময়কেই বদলে দিয়েছে। প্রফেসর বিড়বিড় করছিলেন। তার চোখ দিয়ে অবিশ্বাসের জল গড়িয়ে পড়ল। এটা এটা অসম্ভব, এটা একদম সঠিক, এটা নিখুঁত। তিনি হঠাৎ ঘুরলেন এবং চিৎকার করলেন, কে করেছে এটা? মিথ্যে বলবে না। তোমাদের মধ্যে কার এত সাহস যে আমার পনেরো বছরের পরিশ্রম এক রাতে সমাধান করে দেয়? ক্লাসে পিনপতন নীরবতা। আকাশ বলল, স্যার, আমরা কসম খাচ্ছি, কাল বিকেলে যখন আমরা গিয়েছিলাম বোর্ড খালি ছিল, রাতে ক্লাস বন্ধ ছিল। প্রফেসর নিজের মাথা ধরলেন। কেউ তো এসেছিল, এমন কেউ যার মস্তিষ্ক আইনস্টাইনের মতো। এই লেখা দেখো, এটা কোনো সাধারণ ছাত্রের হাতের লেখা নয়, এটা কোনো মুক্ত হস্তের লেখা। তিনি প্রিন্সিপালের রুমে দৌড়ালেন। সিসিটিভি ফুটেজ, এক্ষুনি সিসিটিভি ফুটেজ বের করুন। প্রিন্সিপাল বিরক্ত হলেন, কি হয়েছে অর্জুনবাবু?
আমার জীবনের সেরা কাজটা কেউ সমাধান করে দিয়েছে, আমাকে তাকে খুঁজে বের করতেই হবে। মনিটর রুমে সবাই জড়ো হল। ফুটেজ পেছনের দিকে চালানো হল। রাত তিনটে তিরিশ মিনিট। স্ক্রিনে দেখা গেল জানলার ভেন্টিলেটর দিয়ে ভেতরে একটা রোগা হাড়গিলে ছায়া ঢুকছে। চোর, চোর! প্রিন্সিপাল চেঁচিয়ে উঠলেন। Guard, guard! দাঁড়ান, অর্জুন সেন ধমক দিলেন।
সবাই শ্বাসরুদ্ধ করে দেখল, সেই চোর কোনো জিনিস চুরি করছে না, সে চক তুলে নিচ্ছে, তারপর পাগলের মতো বোর্ডে লিখছে। মাঝে মাঝে সে থামছে, মাথা চুলকোচ্ছে, আবার লিখছে। শেষে সে জানলা দিয়ে পালিয়ে যাচ্ছে। ক্যামেরার আলোয় তার মুখটা এক মুহূর্তের জন্য পরিষ্কার দেখা গেল। এ তো সেই ভিখারি বাচ্চাটা! আকাশ, যে পেছনে দাঁড়িয়েছিল, বলে উঠল, স্যার, এ তো রোজ গেটের বাইরে দাঁড়িয়ে থাকে, আমি একে চিনি। প্রিন্সিপাল রেগে লাল হয়ে গেলেন। কি স্পর্ধা! একটা রাস্তার ছেলে স্কুলের নিরাপত্তা ভেঙেছে! পুলিশ ডাকো, ওকে গ্রেফতার করা হবে। দাঁড়ান, প্রোফেসর অর্জুন সেন জোরে বললেন, যদি কেউ ওকে চোর বলে তাহলে আমি ছাড়ব না। ও চুরি করেনি, ও তো স্কুলকে এবং আমাকে এক নতুন দিশা দিয়েছে। ওকে সসম্মানে আমার কাছে নিয়ে এসো। কিছুক্ষণ পর দুই গার্ড রাজুকে ধরে স্টাফ রুমে নিয়ে এলো। রাজু খুব ভয় পেয়েছিল। তার মনে হল লুকিয়ে ঢোকার জন্য তাকে পুলিশের হাতে দেওয়া হবে। তার জামাকাপড় নোংরা ছিল, শরীর থেকে দুর্গন্ধ আসছিল। স্টাফ রুমে বসা বাকি শিক্ষকরা নাকের রুমাল দিলেন, কিন্তু প্রফেসর অর্জুন সেন তিনি নিজের চেয়ার থেকে উঠলেন এবং সোজা রাজুর কাছে গেলেন। রাজু হাত জোড় করল, সাহেব, মাফ করে দিন, আমি কিছু চুরি করিনি, আমাকে শুধু ওই অঙ্কটা ভোগাচ্ছিল। আমার মনে হল আমি ওটা ঠিক করতে পারব। চকও আমি ফেরত রেখে দিয়েছিলাম। সাহেব, আমাকে মারবেন না। তার চোখে জল ছিল, দারিদ্র্য আর অসহায়ত্বের জল। অর্জুন স্যারের চোখে জল এসে গেল। তিনি রাজুর নোংরা হাত দুটি নিজের হাতে তুলে নিলেন। যে হাত হয়তো কখনো সাবান দিয়ে ধোয়া হয়নি, আজ এক প্রফেসর তা চুমু খাচ্ছেন। বাবা, তুমি কিছু চুরি করনি, বরং তুমি তো আমাকে সেটা দিয়েছ যা আমি সারা জীবন খুঁজছিলাম। প্রফেসর জিজ্ঞেস করলেন, তোমাকে এসব কে শিখিয়েছে? তুমি স্কুলে যাও না? রাজু মাথা নিচু করল। সাহেব, স্কুলে যাওয়ার পয়সা ছিল না, আবর্জনায় পুরনো বই পাওয়া যেত, রদ্দিবালার দোকানে বসে পড়ে নিতাম। লোকে বলে আমি পাগল, কারণ আমি দেওয়ালে নম্বর লিখতে থাকি। আমার মনে হতো আমি ভুল করছি। প্রফেসর তার থুতনি ধরে মুখটা ওপরে তুললেন। তুমি পাগল নও রাজু, তুমি জিনিয়াস। তুমি সেই হিরে যাকে পৃথিবী কাদা মনে করে ফেলে দিয়েছিল। প্রফেসর তাকে নিয়ে ক্লাসরুমে গেলেন, সেই ক্লাস যেখানে ধনী বাচ্চারা বসেছিল। রাজু দরজাতেই থেমে গেল। ভেতরে এসো, প্রফেসর বললেন। রাজু ভেতরে আসতেই বাচ্চারা হাসতে লাগল। আরে, এ তো সেই ময়লাওয়ালা, ছি, কি গন্ধ আসছে। প্রফেসর ডাস্টার আছাড় মারলেন। খামোশ, নিজেদের মুখ বন্ধ রাখো। আজ এই ঘরে যদি কেউ সবচেয়ে ধনী হয় তাহলে সে হল এই ছেলেটি। তোমাদের সবার কাছে টাকা আছে, কিন্তু এর কাছে সেই দৌলত আছে যা বিলিয়ে দেওয়া যায় না।
প্রফেসর চক রাজুর হাতে দিলেন। রাজু, তুমি কি এদের বোঝাতে পারবে যে তুমি ওই শেষ ধাপটা কিভাবে করলে? রাজু কাঁপতে কাঁপতে চক ধরল। প্রথমে তার ভয় লাগল, কিন্তু চক বোর্ডে চলতেই তার ভয় উধাও হয়ে গেল। সে বোঝাতে লাগল। তার গলার স্বরে আত্মবিশ্বাস ছিল। সে জানাল কিভাবে বাতাসের গতি আর সময়কে জুড়ে সে ওই অঙ্ক সমাধান করেছে। যখন সে বলা শেষ করল, ক্লাসে সূচ পড়ার মতো নীরবতা। যে বাচ্চারা তাকে খারাপ নজরে দেখছিল, এখন তাদের চোখে সম্মান আর বিস্ময়। প্রফেসর অর্জুন সেন নিজের হাত থেকে সোনার ঘড়ি খুললেন এবং রাজুর হাতে বেঁধে দিলেন। ওই ঘড়ি রাজুর সরু হাতের জন্য অনেক বড় ছিল, কিন্তু ওর চমক রাজুর আগামী দিনের চেয়ে কম ছিল না। প্রফেসর বললেন, আজ থেকে তুমি আর আবর্জনা উঠাবে না, আজ থেকে তুমি কলম উঠাবে। তোমার পড়াশোনা, তোমার খাওয়া, তোমার থাকা সব আমার দায়িত্ব। আমি দেখি কে তোমাকে আটকায়। রাজু কেঁদে ফেলল। সে প্রফেসরের পায়ে পড়ে গেল। সাহেব, আমাকে শুধু পড়তে দেবেন, আমার খিদে পায় না, আমাকে শুধু অঙ্ক সমাধান করতে হবে। প্রফেসর তাকে ওঠালেন এবং জড়িয়ে ধরলেন। সেদিন সেই দামি পারফিউমের গন্ধে ভরা স্কুলে এক ধাম আর আবর্জনার গন্ধবালা ছেলে সবাইকে মানবিকতার পাঠ পড়িয়ে দিয়েছিল। স্কুলের পর রাজু বাইরে বেরোল। সে তার পুরনো নোংরা বস্তাটা তুলল, সেটার দিকে একবার তাকাল এবং তারপর সেটাকে ওখানেই ডাস্টবিনে ফেলে দিল। এটা শুধু একটা বস্তা ছিল না, এটা ছিল তার পুরনো জীবন, যাকে সে চিরতরের জন্য ছেড়ে দিচ্ছে। সে আকাশের দিকে তাকাল, সূর্য চকচক করছিল। বন্ধুরা, রাজুর এই গল্প আমাদের শেখায় যে কাউকে তার পোশাক দেখে বিচার করতে নেই। কে জানে, হয়তো আপনার পাশের সিটে বসা সাধারণ দেখতে ছেলেটি বা মেয়েটি আগামী দিনের ইতিহাস গড়বে। দারিদ্র্য প্রতিভাকে ঢেকে রাখতে পারে, কিন্তু শেষ করতে পারে না। শুধু দরকার একজন অর্জুন সেন স্যারের, যিনি সেই ঢাকনাটা সরিয়ে দেবেন। আপনার এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন, কারণ কে জানে, হয়তো এই গল্প পড়ে কোথাও কোনো রাজু নতুন করে বাঁচার স্বপ্ন দেখবে।